আসসালামু আলাইকুম দর্শক, এই সেই ঐতিহাসিক জিয়া উদ্যান যেটির নাম পরিবর্তন করে রাখা হয়েছিল চন্দ্রিমা উদ্যান। এই জিয়া উদ্যানে সন্ধ্যা হওয়ার আগেই সবাইকে এই জিয়া উদ্যান থেকে বের করে দিত এবং কাউকে ঢুকতে দিত না এবং লাইটিং সিস্টেম বন্ধ রাখত। দেখেন আজকে কত লোক আসছে দেখার জন্য, কত লোক আসছে দেখেন দর্শক দেখার জন্য জিয়া উদ্যান। এখন থেকে যেন সন্ধ্যার পরেও মানুষ জিয়া উদ্যান আসতে পারে, দেখতে পারে, ঘুরতে পারে, লাইটিং সিস্টেমও যেন চালু থাকে, এটি আমার অনুরোধ। দেখেন দর্শক কত লোক আসছে দেখার জন্য, দেখেন কত লোক আসছে দেখার জন্য, জিয়া উদ্যানে কত লোক আসছে দেখার জন্য দর্শক দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।